জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আর কয়েকদিন পরেই বাঙালি বাড়ির এক বিশেষ পারিবারিক অনুষ্ঠান জামাই ষষ্ঠী ব্রত। এই বছর অর্থাৎ ইংরেজির দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসে কবে জামাই ষষ্ঠীর দিন তারিখ পড়েছে এবং এই জামাই ষষ্ঠীর পিছনে কি কাহিনী রয়েছে বা কিভাবে কখন থেকে এই জামাই ষষ্ঠী শুরু হলো, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। জানা যায় বৈদিক যুগ থেকেই এই জামাই ষষ্ঠী ব্রত অনুষ্ঠিত হয়ে আসছে। ষষ্ঠী দেবীকে প্রসন্ন করার জন্যই এই জামাই ষষ্ঠী ব্রত পালন করা হয়। জামাই ষষ্ঠী ব্রত কিভাবে প্রচলিত হলো এ সম্পর্কে বেশ কয়েকটি কাহিনী রয়েছে। তবে তার মধ্যে যেটি একটি উল্লেখযোগ্য কাহিনী, যে কোনো এক সময় এক লোভী মহিলা বাড়ির রান্না করা মাছ নিচে খেয়ে নিত আর চুরির দোষ চাপিয়ে দিত বাড়ির একটি বিড়ালের উপর। বিড়াল মাছের ভক্ত আর বিড়াল মা ষষ্ঠীর বাহন। বিড়ালের উপর মিথ্যা দোষ চাপানোর জন্য ওই মহিলা একের পর এক সন্তানকে হারায়। একের পর এক সন্তান হারানোর পর ওই মহিলা নিজের ভুল বুঝতে পারে। এবার ওই মহিলা সন্তানদের ফিরে পাবার জন্য গভীর জঙ্গলে গিয়ে ষষ্ঠী দেবীর আরাধনা শুরু করে। দীর্ঘ তপস্যার পর মা ষষ্ঠী ওই মহিলার প্রতি সন্তুষ্ট হন এবং তার সন্তানদেরকে ফিরিয়ে দেন। ওই মহিলা সন্তানদেরকে ফিরে পেলেও চুরির অপরাধে, চুরির কারণে তার বাপের বাড়িতে যাওয়া বন্ধ হয়ে যায়। দীর্ঘদিন বাপের বাড়ি না যাওয়ার ফলে বাপের বাড়ির লোকজনদের প্রতি তার মনের মধ্যে একটা প্রচণ্ড দুঃখ জন্ম নেয়। আর বাপের বাড়ির লোকজনও মেয়েকে দীর্ঘদিন দেখতে পায়নি বলে তারাও অত্যন্ত ব্যাকুল হয়ে পড়েন। এবার মেয়েকে দেখার জন্য বাপের বাড়ির লোকজন ষষ্ঠী পূজার দিন, এই জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী পূজার দিন জামাইকে নিমন্ত্রণ করেন। বলা হয় এই ঘটনাকে কেন্দ্র করেই জামাই ষষ্ঠী প্রথা প্রচলিত হয়েছে। এই দিন শাশুড়িরা উপবাস পালন করে জামাই ষষ্ঠী ব্রত উদযাপন করে থাকেন। সন্তান লাভের আশায়, সন্তানের মঙ্গল কামনায় বছরে বারোটি ষষ্ঠীর ব্রত পালনের রীতি প্রচলিত রয়েছে। জানা যায় আগেকার দিনে জঙ্গলের মধ্যে এই ষষ্ঠী ব্রত পালন করা হতো। এই অরণ্য ষষ্ঠী থেকেই শুরু হয়েছে জামাই ষষ্ঠী। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসে কবে এই জামাই ষষ্ঠীর দিন তারিখ পড়েছে, ষষ্ঠী তিথি কতক্ষণ থাকছে, তো আমরা একবার দেখে নেব। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় দেখুন বলা হয়েছে, ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের ষোলোই জ্যৈষ্ঠ একত্রিশে মে, থার্টি ফার্স্ট মে শনিবার, এই দিন পঞ্চমী থাকছে রাত্রি বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ ষোলোই জ্যৈষ্ঠ একত্রিশে মে শনিবার বারোটা পঁয়ত্রিশ মিনিটের পর শুরু হচ্ছে ষষ্ঠী। আর ষষ্ঠী তিথি থাকছে পরের দিন অর্থাৎ সতেরোই জ্যৈষ্ঠ ফার্স্ট জুন, জুনের এক তারিখ রবিবার। এই দিন ষষ্ঠী তিথি থাকছে রাত্রি বারোটা নয় মিনিট পর্যন্ত। ষষ্ঠী তিথি থাকছে রাত্রি বারোটা নয় মিনিট পর্যন্ত। তাই ফুল পঞ্জিকায় দেখুন বলা হয়েছে এই সতেরোই জ্যৈষ্ঠ বা ফার্স্ট জুন, জুনের এক তারিখে রবিবার, এই দিন জামাই ষষ্ঠী ব্রত। ফুল পঞ্জিকায় বলা হয়েছে দেখুন সতেরোই জ্যৈষ্ঠ অর্থাৎ ফার্স্ট জুন, জুনের এক তারিখে রবিবার, এই দিন জামাই ষষ্ঠী ব্রত, সন্তান সন্ততির মঙ্গল কামনাপূর্বক শ্রী শ্রী ষষ্ঠী মাতার পূজা কর্তব্য। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে, ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে জামাই ষষ্ঠীর দিন তারিখ হল বাংলা সতেরোই জ্যৈষ্ঠ, ইংরেজির ফার্স্ট জুন, জুনের এক তারিখ রবিবার। জামাই ষষ্ঠী ব্রত পড়েছে এই বছর সতেরোই জ্যৈষ্ঠ পহলা জুন বা জুনের এক তারিখে। আজ এই পর্যন্তই, নমস্কার।